ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের মাহাত্ম্য কালকে একবার পড়েছে, আর আরেকবার কিভাবে মত্তহস্তিকে বশ করার শক্তি লাভ করেছিলেন সেই সাধু বা ব্রাহ্মণ। মাহাত্ম্য, এই গীতা মাহাত্ম্য প্রবচন করছেন কৈলাসপতি মহাদেব এবং শ্রোতা হচ্ছেন পার্বতী দেবী। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এবার শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়ের মাহাত্ম্য বলছি, শোনো। গুজরাটের সৌরাষ্ট্র নগরে খড়গবাহু নামে এক রাজা রাজত্ব করতেন। তিনি স্বর্গরাজ ইন্দ্রের ন্যায় আভিজাত্য সহ সেখানে বাস করতেন। অরিমর্দন নামে তার একটি উন্মত্ত হস্তি ছিল। মদগর্বী হাতিটির ললাটের উভয় পার্শ্ব থেকে কামরস নির্গত হতো। একদিন হাতিটি ক্রোধের বশে শিকল ছিঁড়ে হাতিশালা ভাঙতে শুরু করে দিল। এরপর এদিক ওদিক দৌড়ে উন্মত্তভাবে নগরবাসীদের তাড়া করল। প্রত্যেকেই পড়িমরি করে দ্রুত পালাতে লাগলো। সঙ্গে সঙ্গে মাহুত রাজাকে খবরটি জানালো। রাজা রাজপুত্রকে নিয়ে সেই হাতিটি দেখতে গেলেন। রাজা খড়গবাহু হাতি পাগলা হাতিটিকে বশ করার কৌশল জানতেন। রাজা পৌঁছে দেখলেন যে হাতিটি উন্মত্তের ন্যায় ছুটছে, অনেক লোককে পদপিষ্ট করেছে এবং অনেকে হাতির হাত থেকে বাঁচার জন্য এদিক ওদিক ছুটে পালাচ্ছে। এই বিশৃঙ্খল অবস্থার মধ্যে রাজা দেখলেন একজন ব্রাহ্মণ সরোবর থেকে স্নান করে শান্তভাবে রাস্তা দিয়ে হেঁটে আসছেন। অনুচ্চ কণ্ঠে তিনি ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের প্রথম তিনটি শ্লোক আবৃত্তি করছিলেন। আর শ্লোকের প্রথম শব্দটি ছিল অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি।
লোকেরা ব্রাহ্মণকে হাতির কাছে না যেতে বারবার নিষেধ করতে লাগলো, কিন্তু ব্রাহ্মণের তাদের কথায় কোনো কথায় কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি সোজা পাগলা হাতির কাছে গিয়ে তার ধীরে ধীরে হাত বুলাতে লাগলেন। ব্রাহ্মণকে তার দিকে আসতে দেখেই হাতিটি সমস্ত ক্রোধ হারিয়ে শান্তভাবে শুয়ে পড়ল। কিছুক্ষণ হাতিটিকে হাত চাপড়ে আদর করার পর ব্রাহ্মণটি ধীর গমনে সেখান থেকে চলে গেলেন। রাজা ও শহরবাসী এই বিস্ময়কর বিস্ময়কর ঘটনা পর্যবেক্ষণ করে আশ্চর্যান্বিত হয়ে গেলেন। রাজা সোজা গিয়ে ব্রাহ্মণের পায়ে পড়ে বললেন, এই সৌম্যভাব ও বিস্ময়কর শক্তি অর্জনের জন্য আপনি কিরূপ তপস্যা ও পূজা অর্চনা করেছেন? উত্তরে ব্রাহ্মণ বললেন, আমি প্রতিদিন ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় থেকে একটি শ্লোক আবৃত্তি করি। দেবাদিদেব শিব বললেন, রাজা সেই ব্রাহ্মণকে তার প্রাসাদে আসতে অনুরোধ করলেন। তিনি তাকে একশত স্বর্ণ মুদ্রা দান করলেন এবং ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোক আবৃত্তির নির্দেশ দিতে সেই পবিত্র ব্রাহ্মণকে অনুরোধ করলেন। রাজা খড়গবাহু রাজা খড়গবাহু কিছুকাল সেই শ্লোকগুলি পাঠ করলেন। কিছুদিন রক্ষীদের নিয়ে তিনি সেই হাতি বেঁধে রাখার স্থানে গিয়ে হাতিটিকে মুক্ত দিতে মাহুতকে আদেশ করলেন। নগরবাসীরা রাজার এই কাজে বেশ হতাশ হল। তারা মনে করল হাতিটি আবার ক্ষিপ্তভাবে ছুটাছুটি করবে, কিন্তু রাজা হাতিটির সামনে যেতেই সেটা তখনই শান্তভাবে শুয়ে পড়ল আর রাজা তার গায়ে হাত বুলিয়ে আদর করতে লাগলেন থাকলেন। এরপর রাজা প্রাসাদে ফিরে এসে তার পুত্রকে সিংহাসনে বসিয়ে বনে গমন করলেন। সেখানে তিনি ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের শ্লোকাবলী কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা করতে লাগলেন।
অচিরেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করলেন। কোনো ব্যক্তি সে যতই পাপী হোক, ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় পাঠ করলে অতি সত্বর রাজা খড়গবাহুর মতো ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম লাভ করবেন। তো আমরা সেই ষোড়শ অধ্যায়টা পাঠ করে দেখি আমরাও শুদ্ধ হতে পারি কিনা। কালকে একবার পড়েছিলাম, আজকে আর একবার। অথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবানুবাচ অভয়ম সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানম দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপ আর্জবম অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তি অপৈশুনম দয়া ভূতেষু লোলুপ্তম মার্দবম হ্রী অচাপলম তেজ ক্ষমা ধৃতি শৌচম অদ্রোহ নাতিমানিতা। ভবন্তি সম্পদম দৈবীম অভিজাতস্য ভারত দম্ভ দর্পাভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানম চাভিজাতস্য পার্থ সম্প্যদম আসুরিম দৈবী সম্পদ সম্পদ বিমোক্ষায় নিবদ্ধায়াসুরী মতা মাসু চ সম্পদম দৈবীম অভিজাতসি পাণ্ডব। দ্বৌ ভূতসর্গৌ লোকস্মিন দৈব আসুর এব চ দৈব বিস্তরস প্রোক্ত আসুরং পার্থ মে শৃণু। প্রবৃত্তিं চ নিবৃত্তিं চ জনানা বিদুরাসুরা ন শৌচম নাপি চাচারো ন সত্যম তেষু বিদ্যতে। অসত্যম অপ্রতিষ্ঠম তে জগৎ আহো অনিশ্বরম অপস অপরস্পরম সম্ভূতম কিমন্যৎ কাম অহেতুকম। এতাম দৃষ্টিম অবষ্টভ্য নষ্টাত্মাল্পবুদ্ধয় প্রভবন্তোগ্রকর্মাণো ক্ষয়ায় জগত হিতা। কামমাশ্রিত দুষ্পুরম দম্ভমানমদান্বিতা মহাদ্গৃহীতা সদ্গ্রহণ প্রবর্তন্ত্য শুচিব্রতা। চিন্তাম অপরিমেয়াম চ প্রলয়ান্তাম উপাশ্রিতাঃ কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতা। আশাপাশ সতৈর্বন্ধা কাম ক্রোধ পরায়ণা ইহন্তে কাম ভোগার্থম অন্নয়নার্থ সঞ্চয়ান। ইদমদ্য ময়া লব্ধ্য ইমং প্রাপ্স্যে মনোরথম। ইদস্তেমপি মে ইদমস্তিদমপি মে ভবিষ্যতি পুনর্ধনম। असौ ময়া হত শত্রু অনিশ্যে চাপরাণপি। ঈশ্বরোহম অহম ভোগী সিদ্ধহম বলবান সুখী। আঢ্যভিজানবানস্মি কহনস্তি সদৃশো ময়া। যক্ষে দাস্যামি মোদিষ্য ইত্যজ্ঞান বিমোহিতা। অনেক চিত্ত বিভ্রান্তা মোহজাল সমাবৃতা। প্রসক্ত কাম ভোগেষু পতন্তি নরকে অশুচ নরকে অশুচৌ। আত্মসম্ভাবিতা স্তব্ধা ধনমান মদান্বিতা। যজন্তে নাম যজ্ঞস্তে দম্ভেনা বিধিপূর্বকম। অহংকারং বলম দর্পম কামম ক্রোধম চ সংশ্রিতা। মমাত্মপরদেহেষু পদিবসন্তভ্যসূয়কা তানহಂ দিশতো কুড়ান সংসারেষু নরাধমাম ক্ষিপামি অজস্র অশুভান আসুরস্যেষু যোনিষু। আসুরীম যোনিমাপন্যা মূঢ়া জন্মনি জন্মনি মাম অপ্রাপ্যৈব কৌন্তেয় ততো জান্তি অধমাম গতিম। ত্রিবিধম নরকস্যেদম দ্বারম নাশনমাত্মন কাম ক্রোধ তথা লোভ তস্মাদেতত্রয়ং তজেত এতৈ বিমুক্ত কৌন্তেয়।